ও সোনা মা, সোনা মা, মজা মজা, একটু বলো কেমন লাগতেছে? ও সোনা মেঘ, মেঘ তুমি কিছু খাও ভাইমনির সাথে।
আমি খালি গায়ে আছি।
তোমার তো এগুলো খাইতে ইচ্ছা করবে কেন? তোমার তো অন্য কিছু খাইতে ইচ্ছা করবে। যে ভাইমনি দিচ্ছে খাও।
ও খেতে দাও।
শ্রুতি, বদ্দি আর সর্দিকে বলো, বদ্দি সর্দি আমার ভিডিও যদি তোরা দেখিস তাহলে আমার জন্য বেদানা পাঠাই দিস. বলবা দিদিভাইদের? কো সর্দি ও বদ্দি আমার জন্য অনেক কুড়ি বেদানা দিবি। এই যে বলো দিদিভাইদের, এরকম টাটা করে বলো যে দিদিভাই দেখতেছিস তোরা? এই যে তারপরে এই যে নানুকে বলো যে নানু আমি বেদানা খাচ্ছি, আমার জন্য বেদানা পাঠাই দিও। কি সুন্দর ভাই মানে খায়, আর আমার সোনার ছেলে কিছু খাবে না এক মালটা ছাড়া। ওই দেখ চলে আসতেছে তোরে দিতে। পেলেন যাচ্ছে পেলেন। সোনা মা, এই সোনা মা, ওইগুলো রাখিয়ে দিই এখন, দিব আবার পরে খাই এনে। এই যে বদ্দি সর্দিকে আবার বলবা, বলো যে আমি ফল খেতে ভালোবাসি, আমি তো ডায়েট করি, তাই একটু ফল বেশি খাই, ভাত খাই না আমি। দিদিভাইদের বলো, এই যে ও সর্দি ও বদ্দি আমার জন্য বেদানা পাঠাস তোরা।
দিদিভাইরা দেখলে তোমাকে দেখে নে বেদানা পাঠাই দিবে নে, বলবো বড় বড় বেদানা পাঠাইতে। বলো যে এই ভিডিওটা আমার দিদিভাইদের জন্য, বড়দিভাইয়ের জন্য আর ছোটদিভাইয়ের জন্য। আচ্ছা আমি গুছিয়ে দেবো, আমি গুছিয়ে দেবো, তুমি খাও, তুমি খাও, আমি ঠিক করে দেবো। নাও নাও নাও, আমি ঠিক করে দেবো। হ, দাদা খায় না, দাদা তো দুষ্টু, দাদা ফল খায় না। তুমি তো ভালো মেয়ে, গুড গার্ল। না দাদা খাবে না, তুমি খাও, তুমি খাও। ইয়ামি, এই যে দেখি কেমন লাগে, একটু দেখাও তো কেমন লাগে। এই যে ও দুষ্টু করবে এখন, হচ্ছে দুষ্টু করবে, আর খাইতে মন চাচ্ছে না, এখন দুষ্টু করবে। আচ্ছা রাখিয়ে দি, পরে আবার খাইয়ে নে। হ্যাঁ পরে খাবে, রাখিয়ে দেবো। এখন আর মন চাচ্ছে না, এখন দুষ্টু করবে। কারেন্ট নেই, তার ফ্যান চালাই দেবো কিভাবে সোনা?